তো না, বিকাল বিকাল টাইম, যদিও বিকাল না, আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে, আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি। এদিকে আমার মন ভালো নেই, কারণ আমার সাথে একটা হাস্যকর ঘটনা ঘটে গেছে। তো সেই ঘটনাটা হইতেছে, আমার হাফ প্যান্টটা কে যেন চুরি করে নিয়ে গেছে। যে কেউ চুরি করছে বা কোথাও পড়ে গেছে কিনা বুঝতেছি না, কারণ চারপাশে খুঁজছি কোথাও পাইনি, তার মানে কেউ নিয়ে গেছে, হয়তো মনের ভুলে নিছে, হয়তো ইচ্ছা করে নিছে। যাক, যে নিছে তার পাশায় ঘোরা উঠবে, আমি বলে দিলাম। আমার পছন্দের একটা প্যান্ট ছিল, আর কি বলবো। তো এদিকে আকাশে খুব মেঘ, এদিকে সমুদ্র এখন একটু ঠান্ডা, ঠান্ডা বলতে ভালোই ঠান্ডা। ঠিক আছে, কি করার, দুঃখ ভরান মন নিয়ে এখন ঘুরতে হবে, কোনো ব্যাপার না, আসবে যাবে প্যান্ট কোনো বিষয়। তো আসছি শুটকি পল্লিতে শুটকি মাছ নেওয়ার জন্য, লইটে শুটকি, লইটে শুটকি নেবে। ওখানে বড় বড় মাছ আছে, তার নাম কি নাম দেওয়া নাই যদিও। আচ্ছা, লইটে শুটকির দাম কিরকম কি?
হাফ কেজি আছে তিনশো টাকা, আর হাফ কেজি আছে সাড়ে তিনশো।
হাফ কেজি। এটার ভিতরে কি সাইজ ছোট বড় আছে?
কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটির উপরে।
জি, নূতন পুরনের উপরে দাম। ওইটা সাড়ে তিনশো টাকা হাফ কেজি, এটা তিনশো টাকা হাফ কেজি।
নতুন, এটা কি পুরান?
এটা হলে হালকা পুরান, আবার লবণ আছে, আর ওই যে একটা টাটকা নতুন, একদম ফ্রেশ মাছ।
আচ্ছা, আর এই যে বড় এটা কি মাছ? এই যে দেখতেছি
বড় ওইটা বাইং মাছ, সামুদ্রিক বাইং, ওটা আটশো টাকা কেজি। আপনি পুরোটা নিতে পারেন, এক কেজি দেড় কেজি দেন, আটশো টাকা কেজি।
আট আটশো টাকা কেজি। আচ্ছা, যাক, অনেক পদের মাছ আছে এখানে,
কোনটা বেশি স্বাদ হয়?
সবগুলো নাম জানি না যদিও।
স্বাদের মাছ হিসেবে এইটা, এই মাছটা স্বাদের বেশি, যত শক্তি আছে সবচেয়ে স্বাদের মাছ এইটা।
কত করে এগুলো?
এটা কি বাঁশপাতা না কি বলে?
বাঁশপাতা, হ্যাঁ, এই মাছটা খুব স্বাদ।
কত
এটা প্যাকেট তিনশো টাকা।
লোকে তাইলে এটা কত দাম?
আমার ভিডিওটা আমি বানাই দেন এদিকে।
কি ভিডিও হইতেছে তো?
কত জন চাইলেন?
আপনি বানাইতে পারবেন? আপনি তো কথা কন বেশি।
এটা কত চাইছেন? ষাট টাকা চাইছেন।
যাক, এই যে ভাইয়ের কাছ থেকে আমরা ঠকে গেছি না জিতে গেছি ভাই বলেন?
জিততে গেছেন, ঠগেন নাই।
তাই না? যাক আলহামদুলিল্লাহ, জিততে তো ভালো। এই যে আমাদের বাজার করা হয়ে গেছে এখানে, আচার আর হচ্ছে মাশমেলো, এটা দিয়ে এগুলো নিলাম ভাইয়ের দোকানে। ভাইয়ের দোকানটা হইতেছে আমাদের কুয়াকাটা বৌদ্ধ মন্দির, একদম বৌদ্ধ মন্দিরের সামনে যে গেটটা, গেট থেকে একটু আগালেই ভাইয়ের দোকান। যদি এই ভিডিও দেখে কেউ আসেন ভাই কিছু ছাড় করে দিন ইনশাল্লাহ, ভাই ছাড় করে দিয়ে দেবে ইনশাল্লাহ বলছে।
ইনশাল্লাহ।
আসবেন আপনারা ইনশাআল্লাহ।
ষাট টাকার কোনগুলো বলতে
তো এদিকে আমরা আসছি ফিশ ফ্রাই খাওয়ার জন্য, ফিশ মার্কেট। চলো সামনে চলো। ভাইয়া আছে না ওই পাশে? না ভাইয়ের দোকান পাড়া আজকে গুছায় চলে গেছে। হ্যাঁ ভাইয়ের দোকানপাট গুছায় চলে গেছে। হ্যাঁ হ্যাঁ এটা ছিল। ভাইয়া অক্টোপাস নাই? আরে হইছে কাম, আমরা আসলাম অক্টোপাস খাওয়ার জন্য, এখন অক্টোপাস নাই। যাই হোক, এখানে কাঁকড়া দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে, এটা কি যেন বলে, স্যালমন, স্যালমন মাছ। হুম, ওটা হলো তেলাপিয়া মাছ, সমুদ্রের তেলাপিয়া। হ্যাঁ ওটা গেলে। তো শেষমেশ আমরা লট্টে কিনে এনেছি, এই সে বড় লট্টে। এই লট্টে এখন আমরা সবাই মিলে খাবো নাকি মামা?
সেটা জিজ্ঞেস করা দরকার। আলজেরিয়ান না নাইজেরিয়ান?
আমরা এখন লট্টে খাবো, লট্টে। আর এদিকে বড় বড় কাঁকড়া আছে, জোড়া চাইছে মুখ কাছে হলো কত চাইছো? একশো আশি টাকা চাইছে।
পাঁচশো আশি।
আরে না, একশো আশি টাকা চাইছে
পাঁচশো আশি বলছি।
জোড়া। আর এটা হইতেছে এইগুলা, এইগুলা হ্যাঁ ডলফিন না স্যালমন না কি বলে যেন এটারে, বুঝছো? আর এদিকে রূপচাঁদা মাছ আছে। আর এটারে কি বলে? জেলিফিশ। এই হচ্ছে। আর যদিও আজকে অনেক দোকান বন্ধ, কালকে আমরা আসছিলাম এখানে অনেক দোকান খোলা ছিল, আর আজকে ম্যাক্সিমাম দোকানই বন্ধ, কিছু কিছু খোলা, এই কারণে দামটা একটু বেশি ফিশ মার্কেটে। যাই হোক, কিছু করার নাই, এভাবে আমাদের খাইতে হইবে। যাক, এদিকে আমাদের লটটা লট্টে ভাজা হইতেছে তেলে করে। হ্যাঁ আজকে ওই জায়গায় রাখতে, এদিকে এদিকে চুলা আছে মনে হচ্ছে ভিতরে। এটা একটা এটা একটা ঘরের মতো দোকান। আর এদিকে এটা কি হইতেছে ভাইয়া?
এটা tuna fish
tuna fish fry হচ্ছে এখানে,
বারবিকিউ, বারবিকিউ হইতে
বারবিকিউ হচ্ছে, টোনা ফিশ বারবিকিউ হচ্ছে। আর এদিকে আমাদের লইট্টে, আমরা আজকে এটা আমাদের না, আমরা আজকে অক্টোপাস চাইছিলাম কিন্তু অক্টোপাস আমরা পাইনি, যদিও লইট্টে পাইছি, লইট্টে খাইছি আমরা আজকে।
লইতে আমি
চয়ন। তো আজকে কুয়াকাটা শেষ দিন আমাদের, আমাদের বাস আজকে বিকাল পাঁচটায়, যদিও আজকে আমাদের
আমরা কোথাও ঘুরতে পারিনি বলো,
যাক আমাদের যাই হোক আমরা সমুদ্রের সমুদ্রের ঢেউ দেখতে পারছি, এত বড় বড় ঢেউ, এটাই আমাদের জন্য অনেক কিছু।
সারাদিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি।
যদি ঘুরতে না পারি, যদিও কোনো জায়গায় ঘুরতে যাইনি, তাও আমরা এই সমুদ্রেরই দেখছি, এতে আমাদের মন ভরে গেছে ঘোরার চেয়ে। ইনশাল্লাহ এর পরের বার যখন আসবো সবগুলো স্পট ঘুরবো, যতগুলো স্পট আছে। কারণ স্পট ঘুরতে পারিনি কারণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি, যে বৃষ্টি কোনো শেষ নাই, হইতেছে তো হইতেছে, থামার কোনো নাম নাই।
ইনশাল্লাহ আসবো আবার, এবার এরপরে এবার অন্যভাবে আসবো, যদিও এভাবে আর আসবো না। এভাবে আসলেই হলো বাম মাছ, সব বাম মাছ। যাই হোক, কালকে রাত্রে একটা মাছ দেখছিলাম, ওটা হচ্ছে ট্যাপা মাছ, মোটা অনেক ট্যাপা মাছ। অনেকেই গোসল করতেছে, অনেক পর্যটক আসছে আজকেও। আমাদের মতো এরাও হয়তো ঘুরতে পারতেছে না, যদিও না এরা হয়তো ঘুরতে পারতেছে না, কিন্তু আসছে সবাই, কম বেশি সবাই ঘুরতে আসছে। ওয়েদারটা খুব জোস। আর এরকম সময় আসলে হয়তো আপনি কোনো স্পটে যাইতে পারবেন না, কিন্তু সমুদ্রের যে বড় বড় ঢেউগুলো আছে এগুলো দেখলে আপনার মন একদম ভরে যাবে, ভরে যাবে মানে ভরে যাবে, মানে এই ভালো লাগার কোনো শেষ নাই। মানে আমি যা আপনাদের কিভাবে বোঝাবো যে কতটা সুন্দর একটা আবহাওয়া আর কত ঢেউ, তা আসলে বলার মতো না, কি বলবো আর। ঢেউ দেখলে একদম মন ভরে যায়। হ্যাঁ, যদিও খুব ঠান্ডা লাগতেছে, কিন্তু ভালো লাগতেছে অনেক। সবাই ঘুরতেছে সবার মতো, অনেকে আসছে, হ্যাঁ, অনেকে আসছে ভাই ব্রাদার নিয়ে, অনেকে আসছে বউ নিয়ে আমার মতো, অনেকে আসছে আমার একা একা সমুদ্র বিলাস করার জন্য। খুব বৃষ্টি, বৃষ্টিতে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর কুয়াকাটায় এসে যদি আপনারা ক্যামেরা দিয়ে ছবি না তুলেন তাহলে আপনার ছবি তোলা বা ঘোরার কোনো কি হলো না। এখানে সবাই ভাইয়া ভাইয়া করবে। যদিও আমি এখানকার ভাষা অনেকটা
এইখানকার ভাষা আমি সব শিখে গেছি।
অনেকটা শিখে গেছি ভাইয়া, বুঝলেন। আহ বিষয়টা হচ্ছে আপনারা যদি এখানে ছবি তোলেন, মনে করেন পার পিস মনে করেন পাঁচটা হইরে দিতে হবে, বুঝছেন? পাঁচটা হইরে দিলে মনে করেন আপনি যদি মনে করেন একশোটাও ছবি তোলেন, ওরা চাইবে যে আপনার একশোটাই দিয়ে দেওয়ার জন্য, বুঝছেন? আপনি ওদের রুমে যাইবেন, হ্যাঁ, টাকাটাও চাইবে বেশি বেশি। যদিও এখানে আসলে সবকিছু দামাদামি করবেন আগে, দামাদামি না করলে আপনি ফিরে যাবেন মনে করেন, বুঝলেন? দামাদামি হলো সর্বফা মতো। আমাদের সমুদ্র বিলাস শেষ, শেষ বলেই বলা যাচ্ছে। আজকে আমাদের শেষ বিদায়, বা এখনই আমাদের শেষ বিদায়, কারণ আজকের পরে আমরা আমাদের আজকে বিকালে বাস যদিও, এই কারণে আর আস্তে আস্তে কবে আসি ঠিক নাই। আসবো ইনশাল্লাহ, আবার আসবো। আর আবার আসলে আপনাদের সাথে আমাদের এই সুন্দর একটু তা আবার দেখা হবে। আর আপনারা সবাই আমার এই ভিডিও দেখবেন আশা করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তো এবারের মতো সমুদ্র বিলাস আমাদের শেষ, সবাই রেডি, মামাও রেডি। আর আমাদের হোকে হোটেল থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। চাবি দিছো? চাবি দিছো? আচ্ছা যাই হোক, চাবি টাবি সব দেওয়া শেষ হয়ে গেছে, আর এখন আমরা বের হয়ে যাবো।